ইউটিউব লাইভে। তো আজকের লাইভটিতে আপনাদেরকে মালয়েশিয়ার সৌন্দর্য দেখাবো। কিছুক্ষণ আগে আমি আরেকটি লাইভে যুক্ত হয়েছিলাম, যেখানে প্রবাসী ভাইদের সুখ দুঃখের গল্পগুলো বলছিলাম। মালয়েশিয়ার জোহর বারু থেকে যখন কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে, তখন থেকেই এই বাসে যাচ্ছি এবং বেশ কয়েকজন বাংলাদেশি ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। তাদের নিয়ে আমার এর আগের যে ভিডিওটি করেছি সেটাতে শুরুর 1 থেকে 1.5 মিনিট অডিওতে একটু ঝামেলা হয়েছে, দয়া করে সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা রাখি 1 থেকে 1.5 মিনিট আপনারা চাইলে টেনেও দেখতে পারেন। তারপর থেকে মূলত বাকি অংশটি খুবই ভালো একটি ভিডিও আমি বলবো, অনেক অভিজ্ঞতা শেয়ার করা হলো। কেন মালয়েশিয়া এত সুন্দর, চলুন সেটির একটু নমুনা আপনাদেরকে দেখাই। এই যে প্রধান সড়কটি ধরে যাচ্ছি জোহর বারু থেকে মালয়েশিয়ার কুয়ালালামপুরের উদ্দেশ্যে, এই যে হাইওয়ে এক্সপ্রেসওয়ে যেটি, এই এক্সপ্রেসওয়ের দুপাশের যে সৌন্দর্য সেটি ভীষণ মুগ্ধ হওয়ার মতো, অসাধারণ। এবং এখানকার যে প্রকৃতি, এখানকার যে নৈসর্গিক দৃশ্য, সেটি যে কোনো ধরনের পর্যটককে কিন্তু মুগ্ধ করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য মানে হাজার হাজার পাম বাগান কিন্তু জোহর বারু থেকে যখন আপনি এই রওনা দিবেন কুয়ালালামপুরের উদ্দেশ্যে তখন আপনি দেখতে পাবেন। তো এইদিকে রাবার বাগান যেমন আছে তেমন পাম বাগানও রয়েছে। এখন আমরা যে সিঙ্গাপুরের যে সড়কটি, অর্থাৎ সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ার যে সড়কটি, এটি কিন্তু সেই সড়কটি। এখান ধরে আমরা কিন্তু যাচ্ছি এবং আগামী কয়েক ঘন্টা লাগবে আমাদের কুয়ালালামপুরে যেতে। তো সন্ধ্যাও হয়ে আসতে, চিন্তা করলাম যে সন্ধ্যা হওয়ার আগেই আপনাদেরকে মালয়েশিয়ার যে সৌন্দর্য সেটি একটু একটু করে দেখাই। এই গাড়িতে যাচ্ছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুপাশেই এত সবুজ, এত গাছগাছালিতে ভরা এবং এত পাম বাগান, আমি সত্যিই মুগ্ধ হয়েছি। এবং বড় বড় পাহাড়ও কিন্তু আমরা পার করে আসছি। পাহাড়ি জনপদ পার হয়ে এখন আমরা একটু সমতলের দিকে এগিয়েছি। বিশ্বাস করুন যে মালয়েশিয়া যদি প্রাকৃতিকভাবে বলে তাহলে অসাধারণ একটি দেশ, যার আবহাওয়া অসাধারণ, যার সৌন্দর্য অসাধারণ। আপনাদেরকে আমি বলবো যে ভীষণ রকমের মুগ্ধ করবে এই মহাসড়কটি। তো যারা মালয়েশিয়াতে এখন ঘুরতে আসে তারা চাইলে বিভিন্ন পয়েন্ট রয়েছে, সেসব জায়গাগুলোতে ঘুরতে পারেন। এই বিশেষ করে যেমন আপনারা জোহর বারুর অনেকগুলো স্পটে ঘুরতে পারেন। সবচেয়ে জনপ্রিয় যে রুটটি সেটি হলো লাঙ্কাউই, পেনাং আপনারা ঘুরতে যেতে পারেন। আমি গতবার যখন পরিবার নিয়ে এসেছিলাম তো আমি তিওম্যান আইল্যান্ড নামে একটি দ্বীপে গিয়েছিলাম। আপনারা চাইলে সেই তিওম্যান আইল্যান্ডটি ঘুরে আসতে পারেন, ভীষণ মুগ্ধ হবেন, ভীষণ ভালো লাগবে। অসাধারণ অনেক দ্বীপ নিয়ে এই মালয়েশিয়া কিন্তু গঠিত, অনেকগুলো দ্বীপ আছে, সেই দ্বীপগুলোতে আপনারা যেতে পারেন এবং সমুদ্রের পাশে সমুদ্রের মাঝখানে মালয়েশিয়ার সৌন্দর্য দেখতে পারেন। তো আশা রাখি যারা দেখছেন তাদের ভালো লাগে আমার ভিডিও। নিয়মিত আপনারা ভিডিও দেখেন বলেই কিন্তু আমি বারবার এই ধরনের ভিডিও করার সাহস পাই এবং দেশ বিদেশে ছুটে বেড়াতে পারি। ভ্রমণ বিষয়ক ভিডিওগুলো কেমন লাগে সেটি আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা পরামর্শ দিতে পারেন কি করলে আরও ভালো ভিডিও আমি তৈরি করতে পারি। আর প্রবাসীদের নিয়ে যে সকল ভিডিও আমি তৈরি করি সেগুলোও কেমন লাগে, কি পরামর্শ বা কোনো প্রবাসীর কোনো ধরনের হলে কি কি সমস্যা পড়েন সেগুলো আমাকে লিখে জানাতে পারেন। আমরা মনে হয় এখন বাস স্ট্যান্ডে আমাদের গাড়িটা হয়তো পার্কিং করবে, এটা সেই রোডটা দিয়ে উঠে যাচ্ছে। সেটি আপনাদেরকে একটু দেখায় যে একটা হাইওয়েতে বাসের থামার যে যেখানে থামে, অর্থাৎ আমরা যেখানে হাইওয়েতে যে কোনো একটা গাড়ি দাঁড়িয়ে রেস্ট নেয়, সেই জায়গাটা কেমন আর এখানকার পরিবেশটি কেমন সেটিও আপনাদেরকে একটু দেখাবো। এত সুন্দর করে তৈরি, এত সুন্দর করে গোছালো, পরিকল্পিত। আমাদের ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে সরকার চাইলে কিন্তু এমন অনেক কিছু করতে পারতো, কিন্তু করে না বা কোথায় সেই প্রতিবন্ধকতা আমি জানি না। নিশ্চয় দেশ এগিয়ে যাচ্ছে, উন্নত হচ্ছে, সরকার হিসেবে তারা
20 minit eh, 20 minutes. Dilarang makan dan minum di dalam bas. Sekian, terima kasih. 20 minit, 20 minutes toilet.
20 minute, 20 minute, মাত্র 20 মিনিটের বিরতি। ভাইয়ের নাম কি যেন? আমরা 20 মিনিটের বিরতি পেয়েছি। সেই 20 মিনিটের বিরতিতে এই যে নামলো, এটি একটা পাম্পে দাঁড়িয়েছে। তবে হাইওয়েতে অনেকগুলো জায়গা রয়েছে, সেই জায়গাগুলোতেও কিন্তু থামে, যেখানে বাস স্টপেজ।
বাস স্ট্যান্ডগুলোতে। সেটি পরবর্তীতে কোথাও অন্য কোথাও দাঁড়াবে। পাম্পে দাঁড়ালো নিশ্চয়ই এখানে তেল নেওয়ার জন্য। আর এই সুযোগে আমরা যে যার প্রয়োজন আসলে সারবো, কেউ ওয়াশরুম ব্যবহার করতে চাইলে করতে পারে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।